বা স্যারের সাক্ষাৎ, আমি বলছি, ঠিক আছে তাহলে টাইম দিয়ে দিছি, যেমন তিনটা টাইম দিছি, এখন দুইটা বেশ করা লাগছে।
জি
তো স্যারের মুখ থেকে যদি প্ল্যানিংটা শোনেন তাহলে আপনারা কষ্ট করে আসলেন। ফুল আমাদের স্যার কিন্তু ফুল স্যারের কাছে বেশি ইম্পর্টেন্ট না, আপনার উপস্থিতি, আপনি আসছেন, এটাই স্যারের কাছে কি বড় ইম্পর্টেন্ট বিষয়।
জি জি ইয়েস,
ফুল একটা জাস্ট একটা মানে কার্টেজি একটা একটা মানে একটা ব্যাপার।
সৌজন্য
তো এখন কষ্ট করে একটু থাকেন, স্যারের পরিকল্পনাগুলি শেয়ার করবে, তাহলে সুবিধা হবে। দেখবেন মানুষ তখনই সফল হয় যখন মানুষ প্রিপেয়ার থাকে।
হুম।
দেখবেন একটা কথা আছে, অপরচুনিটি কার কাছে আসে? যে প্রিপেয়ার্ড, যে অ্যাক্টিভ।
ও আচ্ছা, সরি।
দেখবেন অপরচুনিটি আমাদের আশেপাশে কিন্তু অনেক ঘুরে, কিন্তু আমরা এগুলো দেখি না। কেন দেখি না? আমরা প্রিপেয়ার্ড না।
না না,
যখন আমরা প্রিপেয়ার্ড হই, অপরচুনিটিগুলো আমাদের কাছে কি আমাদের ইনটিউশনে আসে, তখন আমরা এটাকে গ্রহণ করতে পারি। তাহলে পৃথিবীতে অপরচুনিটি, যেমন আফজল, টিভি অভিনেতা আফজলকে একটা কথা বলা হয়েছিল যে আপনি অপরচুনিটি ইয়েকে ভাগ্যকে কিভাবে দেখেন? সে বলছে সুযোগ হাতছাড়া না করার নামই ভাগ্য। সুযোগ হাতছাড়া না করার নামই ভাগ্য। বিষয়টা হলো মানুষ যখন প্রিপেয়ার্ড হয় তখন সে অপরচুনিটি দেখে, সুযোগ দেখে, তখন সেটা গ্রহণ করে, তখনই কিন্তু মানুষের ভাগ্যের দুয়ার খোলে। তো প্রিপারেশন খুব ইম্পর্টেন্ট জিনিস। এখন আমরা বারো বছরে কিন্তু আমাদের প্রিপারেশন চলে গেছে, ঠিক কিনা? এখন স্যার আজকে একটা ডিক্লেয়ার ইয়ে দিবে, আলোচনা করবে, একটু কষ্ট হলেও দেরি হলেও স্যারের আপনারা এটা নিয়ে না আসতেছে। আর একটু আমি ওখানে রেখে আসছি, কারণ অনেক লোক আসছে, হ্যাঁ, আসার পরে ইয়ে দিচ্ছে।
না না, আমরা কিচ্ছু মনে করি নাই ভাই।
এখন স্যারে যেহেতু জুলাইয়ের এক তারিখ থেকে বিজনেস মানে প্ল্যানিং স্যারের, হ্যাঁ ওকে আসতেছে, তাহলে স্যারের মুখ থেকে পরিকল্পনাগুলি আপনারা একটু জানান।
স্যার আসতেছে।
আপনারা বেশি প্রশ্ন না করে স্যারকে, স্যারের পরিকল্পনাটা আমরা শুনি, আর স্যারের জন্য দোয়া করেন।
তুমি সামনে যাও।
কালকে স্যার হেলথ চেক আপে যাবে, একদিন লাগুক দুদিন লাগুক, এরপরের থেকে দর্শনার্থীদের আলাদাভাবে টাইম দিবে।
সমস্যা নেই,
তো এই হলো ব্যাপার। ভাই মনোকষ্ট নিয়ে না আপনি আমার প্রতি, আমি যেহেতু মানে তাদের সাথে ইয়ে করছি যে ঠিক আছে আপনাদের এটা করি, কারণ সবাইকে কিন্তু একসাথে সুযোগ দেওয়া যায় না। তো এখন আমি যদি আমার জায়গাটা ঠিক না রাখি, আমি কিন্তু হয়তো বুঝি নাই যে আপনি আগে থেকে আসছেন বা কি। এখন যাই হোক, আমরা এখানে কোনো ইয়ে করি নাই, যারাই আসছে তারাই এইখানে অংশগ্রহণ করুক, আপত্তি নেই। ঠিক কথা বলছেন? কারণ আপনারা কোনটা ভালো মনে করেন, ফুল দিয়ে চলে যাবেন না স্যারের কথা শুনে যাবেন? তো আমি এটা চাই, আপনারা কষ্ট করে আসছেন, স্যারের কথা শুনে, স্যারের প্ল্যানটা শুনে যান, আপনার একটা প্রিপারেশন তৈরি হবে, আপনার ভালো লাগবে। এবং আপনি দেখবেন যে একটা আরেকটা জিনিস বলি, হিউম্যান সাইকোলজি হলো আপনি যখন মাইন্ডসেট করেন, এই মাইন্ডসেটের যে পারফরমেন্সটা এটা এক্সট্রিম লেভেলে পৌঁছাইতে সিক্স মান্থ টাইম লাগে।
না না, এই যে
কয় মাস?
ধরে রাখো।
This is pure science. তার মানে আপনি যদি আপনার যে এফোর্ট আছে, আপনার যে পটেনশিয়াল আছে, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি মানে এফোর্ট দিতে চান, এটা এফোর্টের টাইম হবে কয় মাস? ছয় মাস।
আপনি ধরেন, আমার লাগে আবার
তার মানে প্রোগ্রামিং দিচ্ছেন ছয় মাস আগে, আপনার সক্ষমতার হাইয়েস্ট লেভেল যাবে ছয় মাস পরে।
রাগ হয়ে যাইব গা। পরে।
তাহলে আপনি একটা মানুষ বায়োলজিক্যাল যে ফাংশন করে আমার ব্রেন, তার মানে আমাদেরকে কিন্তু এরকম, এই জন্য আজকে প্ল্যানিংটা জেনে যান, এই জুলাই আসতে আসতে আপনার ভিতরে যে স্ট্রেংথ তৈরি হবে।
না ঠিক আছে, না দাঁড়াই দাঁড়াই কি কেন?
কাজ কিন্তু সবাই করে, কিন্তু অনেকের সফলতা আসে, অনেকের সফলতা, কারণ কি? কারণ হলো এক একজনের বিলিফ সিস্টেম এক এক রকম। আর যখন আপনি প্রিপেয়ার্ড হবেন, আপনার belief system day by day কি হবে, আর বিলিফ সিস্টেম যখন ইমপ্রুভ হবে তখন আপনি কথা বলবেন, এনার্জি ট্রান্সফার হবে। তাহলে অনেকে কথা বলে, কাজ হয় না, কারণ তার কথা প্রাণ নাই। কি কথা বুঝে গেছে? তাহলে আপনার কথায় যে প্রাণ আসার জন্য কিন্তু it takes time. আপনার ভিতরে যে প্রাণ শক্তির যে মানে এনার্জিটা, এটা ট্রান্সফার হওয়ার যে লেভেল দরকার, এটা আসতেও কিন্তু কি লাগে? টাইম লাগে। তো সেই সেই জন্য আমি চাই আপনারা কষ্ট করে আসছেন, স্যারের কথাগুলি শুনেন। এ যে কদিন স্টেটমেন্ট জেনারেট করার প্ল্যান, এর মধ্যে যেন আপনারা এমন মাইন্ডসেট আগাইতে পারেন, ইতিহাস সৃষ্টি করার কাজটা করতে হবে তো নাকি ইনশাল্লাহ।
Yes.
কারণ যারা এই স্যারের এই প্রথম দফায় যারা মাঠে নামবে, তারা শুধু ফাইন্যান্সিয়ালি না, তারা সোশ্যালিও দাঁড়া যাবে।
Yes, yes.
আর স্যারের মুখ থেকে শুনবেন, স্যারে কত লোকরা সুযোগ দিবে, কি কি প্ল্যান আছে, একটু স্যারের মুখ থেকে শুনি, ঠিক আছে? কষ্ট করছেন, thank you.
Yes, past to past.
কেউ মন কষ্ট নিয়েন না। আমরা চাই, কারণ আমাদের একটা উদ্দেশ্য আছে, মিশন আছে। আমরা যারা এখন এই মুহূর্তে এখানে আছি, আমি আমি আপনাদের ভাই হিসেবে বলতেছি, আমাদের ফাইন্যান্সিয়ালি গ্রো করার জন্য বা সলভেন্ট হওয়ার জন্য বেশি চিন্তা করার প্রয়োজন না। আপনি শুধু এখানে থাকবেন, তাতেই হবে।
ইনশাআল্লাহ।
আর আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চান, মিলিয়নিয়ার হতে চান বা বিলিয়নিয়ার হওয়ার টার্গেট, তাহলে আপনাকে এক্সট্রা প্ল্যান করে কাজ করতে হবে। But normal life, standard life live করার জন্য স্যারে যে প্ল্যান হাতে নিছে, এই প্ল্যানে সবাই সফল ইনশাল্লাহ। শুধু আপনি থাকতে হবে, আপনার কি সক্ষমতা সেটা ইম্পর্টেন্ট না।
ইনশাআল্লাহ।
আর যদি আপনি সক্ষম হয়ে দাগ রাখার মতো কাজ করতে চান, তাহলে পরিকল্পনা করে কাজ করবেন, আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে। রাজি আছি তো?
Yes.
তাহলে আসছে স্যারের মুখ থেকে শুনেন। আশা করি ইনশাল্লাহ কষ্ট করে আসাটা সার্থক হবে। হ্যাঁ, আর।